হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Keya cooking hack থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সয়াবড়ি বা সয়াবিন, যে যেটাই বলুন সেই রেসিপিটাই নিয়ে এসেছি। এই সয়াবড়ি খেতে এতটাই টেস্টি হয় যে একবার খাবে সে বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে, আর মেহমানকেও যদি দেওয়া যায় তারাও খেয়ে প্রশংসা করবে। আর ঘরে কিছু না থাকলে আপনারা তৈরি করে নিতে পারেন এই সয়াবিন বা সয়াবড়ি রেসিপিটা। এর জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। পানি ফোটানোর মধ্যে আমি দিয়ে দিয়েছি সয়াবড়িগুলো। এখানে আমি এক বাটি সয়াবড়ি নিয়েছি, এটাকে আমি ফুটিয়ে নেব 2 থেকে 2 মিনিটের মতো। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি এটাকে নামিয়ে পানি ঝরিয়ে চিপে নিয়েছি ভালোভাবে। আবার এটাকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি সেটার মধ্যে তেল দিয়েছি পরিমাণ মতো, আর এখানে আলু দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করেও নিতে পারেন। এখানে আমি সয়াবড়ি আর আলুটা সুন্দরভাবে ভেজে নেব, আর এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে নেব একটু শেষ পর্যায়ের দিকে, এতে কালারটা সুন্দর আসবে। এই সয়াবড়ির রেসিপিটা আপনারা একবার ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়ে থাকে। এই সয়াবড়ি স্বাস্থ্যের জন্য খুবই উপকার, ছোট বড় সব মানুষের জন্যই সয়াবড়ি খুবই উপকারী। এটা আপনার শরীরে অনেক প্রোটিন জুগিয়ে থাকে। দেখুন আমি সয়াবড়িটা ভেজে নিচ্ছি, কেমনভাবে সুন্দর একটা কালার চলে আসবে সয়াবড়ি ভাজার মধ্যে। একটু যখন কালার চলে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। সামান্য একটু হলুদের গুঁড়া এর মধ্যে অ্যাড করে নিলাম, এতে কালার সুন্দর চলে আসবে। সয়াবড়িটা ভাজা আমার প্রায় শেষের দিক হয়ে এসেছে, আমি আর একটু নেড়েচেড়ে নামিয়ে নেব। দেখুন আমার সয়াবড়িটার কালারটা অনেক সুন্দর এসেছে। এভাবে আমি সয়াবড়িটা ভেজে নিয়েছি। সয়াবড়িটা নামিয়ে নেওয়ার পরে আমি ওই চুলাতেই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। এতে তেজপাতা, দারুচিনি, এলাচ আমি দিয়ে নিচ্ছি, এর মধ্যে একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়ন দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিবেন, খেতে অনেক টেস্টি হবে। পেঁয়াজ কুচিটা আমি সুন্দরভাবে নেড়েচেড়ে সফট করে নিচ্ছি। একটু দ্রুত সফট হওয়ার জন্য আমি সামান্য এখানে লবণ দিয়েও নিয়েছি। আর দেখুন আমি একটু ব্রাউন কালার করে নিচ্ছি। এখানে ব্রাউন কালার করে নিলে খেতে অনেক টেস্টি হবে, আর পেঁয়াজটা ভেসে থাকবে না, সুন্দরভাবে মিশে যাবে তরকারির সঙ্গে। দেখুন আমার ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখানে আমি হাফ চামচ করে হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া নিয়েছি, আর মরিচের গুঁড়া নিয়েছি সামান্য একটু বেশি, এক চামচের মতো। আর সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এই কষানোটা যত ভালো করে কষিয়ে নিতে পারবেন আপনার সয়াবড়িটাও তত সুন্দর টেস্টি হবে। দেখুন আমি এক কাপ এখানে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিলে কালারটা অনেক ভালো আসবে। আর টমেটো কুচি যদি না থাকে আপনারা টমেটো সসটাও দিয়ে নিতে পারেন।
দেখুন আমি সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে সফট করে টমেটোটাকে সফট করে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এটা দিলে পরে খেতে অনেক টেস্টি হয়। আদা রসুন তো অবশ্যই দিতেই হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি আমি এটাকে, বলক আসলো। এখন আমি ঢাকনাটা তুলে ভালোভাবে নেড়েচেড়ে আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর কাজটা আপনারা বেশি সময় ধরে কষিয়ে নেবেন, কেননা সয়াবড়ি রান্না করতে খুব একটা টাইম লাগে না, তবে কষাতে একটু টাইম লাগবে। এই রেসিপিটা ফলো করে যদি আপনারা বাড়িতে একবার ট্রাই করেন, আমি 100% বলছি অনেক টেস্টি হবে। একবার খেলে নিজে থেকে আর একবার খেতে ইচ্ছা করবে। দেখুন আমার কষানোর কাজটা প্রায় হয়ে এসেছে। যখন চারিপাশ থেকে তেল ছেড়ে দিবে তখন মনে করবেন কষানোর শেষ। আমার তেল ছেড়ে দিয়েছে, আমি এখন সয়াবিনটা ভেজে নিয়েছিলাম সেটাই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পরে আমি এই সয়াবিনটাকে আর একটু কষিয়ে নেব সুন্দরভাবে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি প্রথমে, তারপর একটু পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। দেখুন একটা ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি, আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, এতে করে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। কষানোর কাজটা আমার এদিকে প্রায় শেষের দিকে, আমি এখন একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যখন ঘরে মাছ মাংস কোনো কিছুই থাকবে না, আপনারা এই সয়াবড়িটাই ট্রাই করে দেখতে পারেন। মাছ মাংসকে হার মানিয়ে দিবে এই সয়াবড়িটা, এতটাই টেস্টি এটা খেতে। তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে নিচ্ছি। পানি দেওয়ার পরে আপনারা চেষ্টা করবেন আপনাদের যতটুকু পানি প্রয়োজন আপনারা দিয়ে নেবেন। আমি এখানে এরকম পানি দিয়ে নিয়েছি, ভালোভাবে এটাকে সুন্দরভাবে রান্না করে নিব। আর দিয়ে দিচ্ছি এখানে একটু জিরা গুঁড়া আর সামান্য একটু মাংসের মশলা, এতে করে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে দেখে নেবেন, লবণটা কম থাকলে আপনারা দিয়ে নিতে পারেন এখানে। আর ডিফারেন্ট কিছু রান্না করলে অবশ্যই ডিফারেন্ট স্বাদটা থাকা চাই। প্রতিদিনের রান্নার চাইতে একটু যদি স্বাদটা অন্যরকম হয়ে থাকে তাহলে কত না টেস্টি হয়ে থাকবে, আর মুখের রুচিটাও পরিবর্তন হয়ে যাবে। এখানে আমি শেষে দিয়ে নিচ্ছি 2টা কাঁচামরিচ। 2টা কাঁচামরিচ আমি ফালি করে কেটে নিয়েছিলাম, সেই কাঁচামরিচটা আমি দিয়ে নিচ্ছি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করুন আর একটু দিয়ে নিতে পারেন। আর লাস্টে আমি একটু এখানে চিনি অ্যাড করে নিয়েছি, আপনারা চাইলে এটাকে নাও দিতে পারেন। আমি এটাকে ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে দিচ্ছি আরেকবার, আর একটু সময় আমি এটাকে রান্না করে নেব। দেখুন আমার রান্না করার শেষের দিকে কালারটা অনেক সুন্দর চলে এসেছে। এইটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও অনেকটা টেস্টি হয়েছে। এই পুরো ভিডিওটা দেখে যদি আপনারা একবার বাড়িতে ট্রাই করে থাকেন তাহলে ইনশাল্লাহ আমার চাইতেও ভালো টেস্টি হবে আপনাদের রান্নাতে। দেখুন রান্নাটা আমার শেষ হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আজকের এই সয়াবিন বা সয়াবিন রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশেই থাকবেন।
আমার যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন বন্ধু যারা হবেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর পুরাতন যারা আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা সয়াবড়ি কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।